ঢালাই রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তি, গুরুতর আহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রতাপদিঘি জগতি গ্রামের ঘটনা। অভিযোগ, নিজস্ব রায়ত জায়গায় দাদাগিরি করে জবরদস্তি রাস্তা তৈরি করছে স্থানীয় তৃণমূল নেতারা। শুক্রবার বেলা প্রায় 12টা নাগাদ রাস্তা তৈরি করার সময় স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি সত্যেশ্বর নন্দী, রাম দাস, অশ্বনী সাত্রা, সুদীপ দাস ও তার দলবল নিয়ে লোকেদের সাথে চরম উত্তেজনা তৈরি হয় জমির মালিকের সাথে। জমির মালিক অনন্ত কুমার কর্মী ও তার পরিবারের লোকেরা অভিযোগ করেন যে জোরপূর্বক তাদের রায়ত জায়গা দখল করে গ্রাম পঞ্চায়েত রাস্তা তৈরি করছে। শুক্রবার আমরা বাধা দিতে গেলে আমাদের ওপর চড়াও হয়ে মারধর করে, চুলের মুঠি ধরে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে। গুরুতর আহত হয় জমির মালিক অনন্ত কুমার কর্মীর মেয়ে। এই বিষয়ে গত বৃহস্পতিবার পটাশপুর ২ ব্লকের বিডিও শঙ্খ ঘটকের কাছে অভিযোগ জানায় জমির মালিক অনন্ত কর্মী। তিনি বলেন, আমার কাছে ওই জমির সমস্ত বৈধ দলিল, রেকর্ড সহ সব কাগজপত্র রয়েছে। আমরা বিজেপি করি। স্থানীয় তৃণমূল নেতারা গায়ের জোরে রাস্তা তৈরি করছে। আমাদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। প্রায় ১৭২ মিটার রাস্তা প্রায় ৪,৫০,০০০ টাকা মূল্যের তৈরি হচ্ছে। বিডিও শঙ্খ ঘটক বলেন, বিষয়টি খতিয়ে দেখব কি সমস্যা রয়েছে। তবে পটাশপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি বলেন, রাস্তা সরকারি নিয়মে ওয়ার্ক অর্ডার অনুযায়ী হচ্ছে, মারধরের অভিযোগ মিথ্যে। ২ বছর ধরে অনন্ত কর্মী ও তার পরিবারের লোকেরা নাটক করছে। ওই জায়গা অনন্ত কর্মীর নয়, আমরা থেকে আমিনকে দিয়ে জমি মেপে দেখেছি। কাজ বন্ধ হবে না বলে দাবি স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি ও তৃণমূল নেতা স্বপন মাইতির।
ঢালাই রাস্তাকে কেন্দ্র করে একটা মারধরের অভিযোগ উঠছে, এই বিষয়ে কি বলবেন?
আমার তো জানা নাই, রাস্তা হচ্ছে কিন্তু মারধর হয়েছে কিনা আমি বলতে পারবো না, তো আমার কাছে সেরকম কোনো খবর নেই। আর যারা মারধরের অভিযোগ করছে, আজকে 3 বছর ধরে তারা অভিযোগ করছে, একটা ভিত্তিহীন অভিযোগ। এলাকার এতগুলি মানুষের যাতায়াতের রাস্তা এবং সেখানে শ্মশানে যাওয়ার রাস্তা, দীর্ঘ 50 বছর 100 বছর ধরে ওই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে। ওখানে রাস্তা সরকারিভাবে ওখানে মোরাম দিয়ে রাস্তা অনেক দিন থেকে বাঁধা হয়ে যাচ্ছে, তারপরেও তারা অন্যায়ভাবে ওই রাস্তা কাজ করতে তারা দিচ্ছেন না। দীর্ঘদিন ধরে প্রায় 3 বছর ধরে তারা এই রাস্তা করতে দিচ্ছেন না। এর আগে গ্রাম পঞ্চায়েতে বারংবার বসা হয়েছে এবং গ্রামেও তারা বারংবার বসেছেন, কিন্তু কোনোভাবেই তারা এটা করতে দিচ্ছেন না। তো এরপরে আমরা যেটা দেখলাম যে তারা অন্যায়ভাবে অপরের জায়গা দখল করে এতদিন ছিলেন, যেটা আমরা পরে সরকারিভাবে মেপে জানতে পারলাম যে ওটা জায়গাটা হৃষিকেশ দাসবাবু যিনি মারা গেছেন তার জায়গা। তিনি অন্যায়ভাবে সেই জায়গা দখল করে তিনি অন্যায়ভাবে কেস করেছেন এবং সেই জায়গার উপরে কোনোভাবেই কোনো কিছু নেই।
তারা যেটা দাবি করছেন ওটা সম্পূর্ণ মিথ্যা। যার জায়গা তিনি আমাদেরকে এনওসি দিয়েছেন, তিনি বলেছেন তার জায়গা দিয়ে রাস্তা হলে কোনো আপত্তি নেই, সেই জন্যেই সেই রাস্তা দিয়ে কাজ হচ্ছে। সার্বিকভাবে সর্বসাধারণের জন্য এই রাস্তা চলাচলের রাস্তা, সুতরাং সেখানে কাজ হচ্ছে। আর যারা বলছেন তারা এর আগেও অনেক নাটক করেছে, এই নাটক আমরা দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এদের পেছনে কেউ না কেউ আছে যারা চেষ্টা করছেন উন্নয়নকে বাধা দেওয়ার জন্য, উন্নয়নকে স্তব্ধ করার জন্য। কিন্তু আমরা তো মানুষের কাছে দায়বদ্ধ, আমাদের তো কাজ করতেই হবে।
উনি বলছেন, অভিযোগ করছেন যে আমরা বিজেপি করি বলে এইভাবে আমার ব্যক্তিগত জায়গার উপরে হস্তক্ষেপ করছে তৃণমূল, অভিযোগ।
এখানে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেসের কোনো বিষয় নেই। তারা এর আগে আমাদের কাছে এসেছিলেন, আমরা বসেছিলাম, তাদেরকে তো আমি নিজে বলেছিলাম যে এখানে মেপে দেখা হবে কার জায়গা আছে, এখানে কে বিজেপি কে তৃণমূল, এখানে কোনো বিষয় নেই। তো সুতরাং সেই জায়গায় দেখা গেছে যে ওর জায়গাই নয় ওটা, ও তো কোর্টকেও ভুল পথে পরিচালিত করেছেন। সুতরাং এখানে কোনো রাজনীতির বিষয় নেই, আর আমরা এখানে এটা নিয়ে রাজনীতি করতেই চাই না।
রাস্তার কাজ কি তাহলে চলবে?
হ্যাঁ, রাস্তার কাজ হবে না কেন? আমার তো সরকারি ওয়ার্ক করার সরকারি জায়গা, যেভাবে রাস্তা আছে, দীর্ঘদিনের রাস্তা। আজকে তো নতুন, আপনারা নিশ্চয়ই গেছেন, গিয়ে দেখেছেন যে ওই রাস্তাটা কি নতুনভাবে বাঁধা হয়েছে না দীর্ঘদিনের রাস্তা, যেটা নিশ্চয়ই আপনারা চোখে দেখেছেন। স্বাভাবিকভাবে ওটা দীর্ঘদিনের রাস্তা, নতুনভাবে কেউ ওখানে রাস্তা কিন্তু বাঁধতে যায়নি। তা ওই রাস্তাটা আমরা ডেভেলপমেন্ট করছি, মোরাম ছিল ওটাকে কংক্রিটের করা হচ্ছে। এটা তো স্বাভাবিকভাবে প্রত্যেকেরই হওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সভাপতি পটাশপুর 2 পঞ্চায়েত সমিতি।